ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ক্রমাগত হামলার মুখে বড় ধরনের আর্থিক বিপর্যয়ে পড়েছে ইসরায়েল। লোহিত সাগরে হুতিদের আক্রমণের কারণে দেশটির গুরুত্বপূর্ণ এইলাত বন্দরের আয় প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। ফলস্বরূপ ঋণের দায়ে জর্জরিত এই বন্দরের কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং পৌরসভা কর্তৃপক্ষের নির্দেশে বন্দরের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। ইসরায়েলের বাণিজ্য ও অর্থনীতি বিষয়ক সংবাদপত্র দ্য ক্যালকালিস্টের বরাত দিয়ে মিডল ইস্ট আই জানায়, বকেয়া ট্যাক্স পরিশোধ না করায় এইলাত পৌরসভা বন্দরের ব্যাংক হিসাব ফ্রিজ করে দিয়েছে। এর ফলে রোববার থেকে বন্দরের সমস্ত কার্যক্রম স্থগিত হয়ে যায়। ইসরায়েলের শিপিং ও পোর্ট অথরিটি এর আগেই চলমান সংঘাতে বন্দরের আর্থিক সংকটের কথা স্বীকার করেছিল এবং দেনা পরিশোধে ব্যর্থতার বিষয়টি পৌরসভাকে জানায়। গত বছর থেকে লোহিত সাগরে চলাচলকারী বাণিজ্যিক জাহাজের উপর হুতি বিদ্রোহীরা হামলা শুরু করলে এইলাত বন্দরের সংকট ঘনীভূত হতে থাকে। নিরাপত্তার অভাবে আন্তর্জাতিক জাহাজ কোম্পানিগুলো এই রুট এড়িয়ে চলতে শুরু করে। ফলে পণ্যবাহী জাহাজগুলো এইলাত বন্দরের পরিবর্তে ভূমধ্যসাগরীয় বন্দর আশদোদ ও হাইফায় পাঠিয়ে দেওয়া হয়। এতে এইলাত বন্দরের আয় আশঙ্কাজনকভাবে কমে যায়, যা বন্দরটিকে চরম আর্থিক সংকটের দিকে ঠেলে দেয়। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা ইসরায়েলের জন্য একটি বড় কৌশলগত এবং আর্থিক পরাজয়। বারবার বিমান হামলা চালিয়েও ইসরায়েল ও তার মিত্ররা ইয়েমেনের হুতি যোদ্ধাদের থামাতে ব্যর্থ হয়েছে, বরং প্রতিটি হামলার পরই হুতিরা আরও শক্তিশালীভাবে পাল্টা আক্রমণ চালিয়েছে। সামরিক উপায়ে হুতিদের দমাতে না পারার অর্থনৈতিক পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে, এইলাত বন্দরের এই অচলাবস্থা তার একটি স্পষ্ট উদাহরণ। এটিকে হুতি বিদ্রোহীদের একটি বড় বিজয় হিসেবেই দেখা হচ্ছে।